ওয়াসাল্লাম আল্লাহর কাছে প্রার্থনা করেছিলেন, রব্বি হাবলি মিনাস সলিহিন, আল্লাহ তুমি আমাকে সলেহ সন্তান দান করো, তুমি আমাকে নেক সন্তান দান করো। আল্লাহর কাছে চেয়েছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন দিলেন, সুসংবাদ দিলেন, বেগুলামিন হালিম, একটা ধৈর্যশীল সন্তানের। হলেও তাই পৃথিবীর ইতিহাসে ধৈর্যের পরাকাষ্ঠা প্রদর্শন করেছে যে মানুষগুলো, তার একটা ব্যতিক্রম মানুষ হচ্ছে ইসমাইল আলাইহি ওয়াসাল্লাম। তো দেখুন, যখন ইসমাইল আলাইহি ওয়াসাল্লামকে বলা হলো তেরো চোদ্দ পনেরো বছরের একজন কৈশোর জীবন চলছে, এই রকম বালককে যখন বলা হলো ইন্নি আরাফিল মারামে আন্নি আযবাহুকা ফানদুর মাদা তারা, আমি স্বপ্ন দেখছি যে আমি তোমাকে জবে করছি, এই ক্ষেত্রে তোমার মতামত কি? সন্তান জবাব দিল, ইয়া আবাতি ইফআল মা তুমার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, আপনি যা দেখেছেন তা বাস্তবায়ন করুন, আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। তো যে কথা বলছিলাম, ইসমাইল আলাইহিস সালাম পৃথিবীর ইতিহাসে একজন মডেল সন্তান, আদর্শ সন্তান, ইতিহাস তৈরি করে থুয়ে গেলেন। তার বাবার দিকে দেখেন, তার বাবাটাকে, তার বাবা ইব্রাহিম আলাইহিস সালাম, যাকে আল্লাহ রাব্বুল আলামিন দশটি বড় বড় পরীক্ষা নিয়েছিলেন, দশটিতে উত্তীর্ণ হয়েছেন। তো তার বাবা কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম। তার মায়ের দিকে লক্ষ্য করেন, ইসমাইল আলাইহিস সালামের মা হচ্ছে হাজার আলাইহিস সালাম। তার মায়ের আদর্শ, তার মায়ের মানসিকতা, রব সম্পর্কে, আল্লাহ সম্পর্কে মানসিকতাগুলো দেখেন। মরুভূমিতে দুধের বাচ্চা রেখে চলে যাচ্ছেন স্বামী ইব্রাহিম আলাইহিস সালাম। কোনো মানুষ নেই, পশু পাখি নেই, খাবারের ব্যবস্থা নেই, থাকার কোনো জায়গা নেই, একেবারে নির্জন মরুভূমিতে রেখে দিয়ে চলে যাচ্ছেন। হাজেরা আলাইহিস সালাম বারংবার জিজ্ঞাসা করছেন, আমাদেরকে রেখে যাচ্ছেন কোথায়? বুঝতে পারলেন যখন স্বামী জবাব দিচ্ছেন না যে হয়তো বা আল্লাহ নির্দেশ। শুধু জিজ্ঞাসা করলেন, এটা কি আল্লাহ নির্দেশ? ইব্রাহিম আলাইহিস সালাম মাথা নেড়ে ইশারা করলেন, হ্যাঁ আল্লাহ নির্দেশ। এই হাজেরা আলাইহিস সালাম মেনে নিলেন, তাহলে আল্লাহ আমাদের কোনো ক্ষতি করবেন না। এই অবস্থায়, এই পরিস্থিতিতে কিভাবে তাওয়াক্কুল করলেন আল্লাহর উপরে? যেমন মা তেমন বাবা, সন্তান হয়েছে ঠিক সেই রকম। আপনি মিষ্টি আম চান, লাগালেন তেঁতুলের বিচি, তেঁতুলের বিচি লাগিয়ে সেইখান থেকে যে গাছ রোপণ হয়েছে, গাছ হয়েছে, এইটাতে কোনোদিন আম ধরা সম্ভব নয়। আপনি নিমের বিচি লাগিয়ে যদি তেঁতুল আশা করেন, কোনোদিন সম্ভব নয়। তাহলে আপনি আম পেতে হলে, মিষ্টি আম পেতে হলে আমের আঁঠি লাগাতে হবে।
তেঁতুল পেতে হলে তেঁতুলের বিচি লাগাতে হবে, নিম পেতে হলে নিমের বিচি লাগাতে হবে। আমের আঠি লাগিয়ে যদি তেঁতুল আশা করেন সম্ভব নয়। মানে আপনি যেমন বিচি লাগাবেন তেমন ফল ধরবে। আপনি আদর্শ সন্তান কামনা করলে, আপনি আগামী দিনের প্রজন্ম ভালো বানাতে চাইলে, আপনার সন্তানকে আদর্শ হিসাবে দেখতে চাইলে আপনাকে আগে আদর্শ হতে হবে, আপনার স্ত্রীকে আদর্শ।